স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। ছোটোখাটো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের বাস্তুর উপরে প্রভাব ফেলে এবং বাস্তুর সাথে আমাদের নিজেদের জীবনের উপরে অনেক প্রভাব ফেলে। যেমন অনেক বাড়িতে আমি দেখেছি বাড়ির ছাদে বিভিন্ন রকম জিনিস জড়ো করা থাকে, এগুলো কখনোই রাখবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখবেন। বাড়িতে যদি কোনো কল খারাপ হয়ে যায় সেটাকে দুটো দ্রুত সারিয়ে নেওয়ার ব্যবস্থা করবেন। বাড়িতে ভাঙা ফাটা আয়না রাখবেন না। যদি বাদুড়ে বা কোনো মাকড়সা বা কোনো মানে পায়রার বা কোনো কিছু বাসা করে, সেই বাসাটাকে আপনাদের ভেঙে ফেলে পরিষ্কার করে রাখতে হবে নিজে ভালো থাকতে গেলে। মৌচাকের বাসা রাখা যাবে না বাস্তুশাস্ত্র অনুযায়ী। বাড়িতে পায়রার বাসাও রাখা যাবে না। আর প্রথম কথা হচ্ছে, এখন তো বাদুর বাসা করে না, দেখবেন বাড়িতে যেন চামচিকেও যেন না ঢোকে, তাতে কিন্তু অনেক সময় অশুভ প্রভাব আমাদের জীবনে নিয়ে আসে। দেখা যাচ্ছে যে আমাদের সঙ্গে যারা বসবাস করে তাদের জীবনেও নিয়ে আসতে পারে। মানে আমি আমার বাড়ির ছেলে মেয়েদের কথাই বলছি, সবাইয়ের কথাই বলছি, তাদের সবার জীবনেই কিন্তু এই অশুভ প্রভাবগুলো এনে দিতে পারে এইসব জিনিসগুলো থাকলে। অতএব পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, এতে বৃহস্পতি গ্রহ তুষ্ট হয়, সঙ্গে শুক্র গ্রহ তুষ্ট হয়। বৃহস্পতি গ্রহ তুষ্ট হলে অর্থ জ্ঞান দেয়, শুক্র গ্রহ হচ্ছে হাই নলেজমেন্ট, হাই জ্ঞান এবং আমাদের সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করতে পারে। আর যত আবর্জনা নোংরা থাকবে তত সেই সব বাড়িতে আপনার কেতু গ্রহ, রাহু গ্রহের অশুভ প্রভাবগুলো পড়ে, শুভ প্রভাব নয়। অশুভ প্রভাবগুলো পড়লে কি হয় দেখা যায় যে অশান্তি, ঝগড়াঝাটি, অর্থ ব্যয়, রোগ ব্যাধি, বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে। সবার আগে আমি আপনাদের আগের এপিসোডগুলোই সব বলা রয়েছে, বাড়িতে অবশ্যই ডেফিনেটলি মঙ্গল ঘট প্রতিষ্ঠা করুন এবং মঙ্গল ঘট প্রতিষ্ঠা করার তিন মাসের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে কীরকম আছেন। ওভারঅল প্ল্যানেট পজিশান অনুযায়ী আপনার জীবন ধারাবাহিকতা নির্ভর করবে। গ্রহের প্রতিকারের মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন, কিছু নিয়ম অনুষ্ঠান যাগযজ্ঞর মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন। আর আপনার সবথেকে ভালো থাকার উপর নির্ভর করবে আপনার নবমপতি, দশমপতি, একাদশপতি, দ্বিতীয়পতি। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।